এটা শুকরিয়া আল্লাহর কাছে। এদেশ এদেশ স্বাধীন হয়েছে সাতচল্লিশ সাল থেকে চব্বিশ, স্বাধীন শুরু হয়েছে সাতচল্লিশ সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত বাংলাদেশ স্বাধীন হয়েছে। সর্বশেষ স্বাধীন হয়েছে পঁচিশ চব্বিশ সালে। আমরা সাংবাদিকদের অধিকার সংরক্ষণ এবং বৈষম্য দূর করতে পারি নাই, সাংবাদিকদের ভাগ্যের পরিবর্তন ঘটেনি। স্বাধীন হয়েছে দেশ, স্বাধীন হয়েছে সমাজ, রাষ্ট্র স্বাধীন হয়ে রাষ্ট্র পরিবর্তন হয়েছে, সাংবাদিকদের নির্যাতন বন্ধ হয় নাই। সরকারের দৃষ্টি দেওয়া প্রয়োজন এই বিষয়ে। সাংবাদিকরা চতুর্থ সরকার, এরা স্টেক হোল্ডার, একটা কমিউনিটি। সরকারের অনেক কিছু দিক নির্দেশনা চতুর্থ সরকারের মাধ্যমে নির্বাচিত নিমজ্জিত হয়, প্রতিফলিত হতে পারে। কিন্তু আমি দেখেছি যে বর্তমান আমাদের ইন্টেরিয়ার গভর্নমেন্ট যারা বিভিন্ন সংস্কার করেছেন, এই সংস্কারে সিভিল সোসাইটি এবং সাংবাদিকদের অন্তর্ভুক্ত করা হয় নাই। তো এই ব্যাপারে আরও ইনিশিয়েটিভ নিয়ে আগে দরকার ছিল যে আমরা যদি এটাকে তুলে ধরা হতো তাহলে সেটা আশা করি হয়ে যেত। তো আজকে আমি যে বিশ্ব পেশেন্ট অ্যালায়েন্সের এশিয়া প্যাসিফিকের অ্যাডভাইজার, আমাদের একটা প্রোগ্রাম আছে আগামী নভেম্বরে ইতে আপনার একটা দাওয়াত দিয়ে দিলাম আপনাদের, যেহেতু সবার সাথে দেখা হয়ে গেল, সারা বাংলাদেশ এখান থেকে হয়ে যাবে। কাজে ইলেকট্রিক মিডিয়া এবং প্রেস মিডিয়া সহ সব জায়গায় এই, এই অ্যাওয়ারনেসটাকে হয়ে যাবে বলে আমি বিশ্বাস করি। সেটা হলো বিশ্ব পেশেন্ট অ্যালায়েন্সের third in third world summit আছে নাইরোবিতে আগামী নভেম্বর সাতাশ থেকে উনত্রিশে নভেম্বর। যদি আপনারা কেউ যেতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, বা অনলাইনে, অনলাইন এটা অনলাইনে আছে, তো অনলাইনে যদি আপনারা কিছু না করতে পারেন তাহলে আমার কাছে যোগাযোগ করবেন, আমি ব্যবস্থা করে দেব। আর জাতিসংঘের যেটা ইন্টারন্যাশনাল প্যাট্রিয়টিক প্যাক্টের আগামী এপ্রিলে আমাদের জেনেভাতে একটা কনফারেন্স আছে, সারা ওয়ার্ল্ডের থেকে মানুষ আসবেন। যদি আপনারা যেতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমি ব্যবস্থা করে দেব। তো পরিশেষে সবাই সুস্বাস্থ্য কামনা করি। জাতীয় সাংবাদিক সংস্থার উত্তরোত্তর যে, যে অবস্থা, যে শক্ত অবস্থানে এখন এসে দাঁড়াইছে, আলহামদুলিল্লাহ। এটা আমার কাছে, আমি আজকে খুব আবারও বলতেছি, আমার কাছে খুব ভালো লাগলো যে এতগুলো সাংবাদিক আমরা এক জায়গায় বসে, যে যখন গ্লাস যতই ময়লা হোক সামনে আসবেন পরিষ্কার হয়ে যাবে।
হুম, আমি সাংবাদিকতা জগতে ফার্স্ট আমার সাংবাদিকতা জগতে আমার হাতে খড়ি, তাহলে আমার সবচাইতে দুর্বলতা এখানে। হ্যাঁ, তাহলে আমি আমি যখন শিখলাম, আমার শেখার প্রথম অস্ত্রটা হলো সাংবাদিকতা দিয়ে। আমি যখন ইউনিভার্সিটিতে পড়ি তখন সাংবাদিকতা জগতে ঢুকি এবং তখনই সাংবাদিক সংস্থা করি। আলতাফ ভাইয়ের সাথে তখনই সম্পর্ক হয়। বাংলাদেশে যারা সিনিয়র সাংবাদিক ছিলেন সবাইকে আমি চিনি, কারণ ওই সময় আমাদের যে সাংবাদিকগুলো আছে তারা এখনও কিন্তু অনেকেই বেঁচে আছে, যেমন আওয়াল ঠাকুর আছে, এই এলাহি নেওয়াজ খান আছে, এরা আমরা একসাথে অনেকেই মারা গেছেন, মুজিব ভাই মারা গেছেন, ফরহাদ সাহেব।